যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে।
বজায় থাকে, তার
হুম হুম
বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে,
জন্য
হুম
দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বস গিরির দিল দিল একটি গান
পরিবহন ব্যবস্থাটা করা হবে।
হুম
কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউয়ার্স ক্রস করেছে।
হুম
It's a history. তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে
তো এই যে একটা সামগ্রিক ব্যবস্থাপনার দিকে।
যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে, তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে, because আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে।
হুম ও সেই ক্ষেত্রে ওকে, তার মানে এই ছবিতে, রংবাজ ছবিতে বুবলি থাকবে কিনা এটা একটা প্রযোজকের সিদ্ধান্ত, যতটা না শাকিব খানের সিদ্ধান্ত।
হক যেটা।
ভরসা,
সে তো সাইন করা ছিল এবং প্রযোজকদের সিদ্ধান্ত যে আমরা বুবলিকে চাই, যেহেতু গানটা কোটি ভিউয়ার্স ছাড়িয়েছে, প্রযোজকদেরও তো একটা দাবি থাকবে।
ওকে
নিজেদের অবস্থানটা সুদৃঢ় আমাদের
ওকে আমরা আপনার ফিরছেন শব্দটার অর্থ অনেকে মানতে চাইছে, অনেকে জানতে চাইছিলেন, সেটা তো আপনি আগে বলেছিলেন যে আপনি ফিরবেন কোথায়, আপনি তো ছিলামই, কিন্তু আমি আসলে ছিলাম শব্দটা থেকে একটু বাড়তি জানতে চাই যে ফেরা বলতে আপনি কি অপু বিশ্বাসকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমরা একটা বিরতি নিয়ে আসি, বিরতির পর আপনার কাছে জানতে চাইবো যে আপনার কোনো স্পেশাল কোনো পরিকল্পনা রয়েছে কিনা, আপনি আসলে কোথায় দেখতে চান?
সপক্ষে নিতে পারি তখনই সেটা হয়। কিন্তু এটা।